রিমির বাবা বিয়ে করবে, রিমির জন্য আরেকটা মা নিয়ে আসবে।
না, আরমান আরেকটা বিয়ে কেন করবে? আরমান ওর মেয়েকে নিয়ে থাকবে।
তা রিমি তো এখন অনেক ছোট, তাই না? তো রিমির তো সেই জন্য একজন মায়ের দরকার, তাই আপাতত রিনার কাছে আছে।
না না, এটা ঠিক না। রিমি আরমানের কাছেই থাকবে। আরমানি ওর বাবা, আরমানি ওর মা।
তুমি চিন্তা করে দেখো ওর কত বড় সাহস, আমার নামে কিনা ও বাবার কাছে নালিশ দেয়। মায়ার সাথে আরমানের বিয়ে ভেঙে দিয়েছে।
তুমি বলছো আমি এসে যেন ওকে তোমার বাসা থেকে নিয়ে যাই, তাতে কি আসলে কোনো লাভ হবে? ও তো আমাকে ছাড়তে চাইবে না, তারপর ও আমাকে জোর করে ওদের বাসায় আটকে রাখবে। এটা কি কোনো সলিউশন হলো? এটা কি ঠিক?
বাবা তো আমার ভালোটাই চাইছে।
এর পেছনে নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। আর বাবা এমনিও মেয়েদের স্বাধীনতার বিষয়টা একটু পছন্দ করে না। তুমি তোমার নিজের দিকটাই দেখো না। মনে পড়ে তোমার সাথে কি হয়েছিল? এই যে বলে তোমার শাশুড়িরা এই করেছিল সেই করেছিল, এগুলো জাস্ট আমার কাছে গাল গল্প মনে হয়। কোনো স্বাধীনতাই তাদের ছিল না। বাবা যেভাবে বলতেন মাকে সেভাবেই মনে হয় চলতে হতো।
তাই নাকি?
হ্যাঁ, উনার আপন বোন সাবেরি, সাবেরি ফুপু বিয়ে করতে চেয়েছিল, সে তো সেটাই হতে দিল না। বিয়ে করার জন্য সাবেরি ফুপুর সাথে সে সম্পর্ক নষ্ট করে দিয়েছিল। বাবা কিন্তু নিজেরটা ছাড়া কারোটাই বোঝে না। সুতরাং তোমার উচিত হবে নিজের বিষয়টা নিজেই দেখা।
হুম, বুঝতে পেরেছি। তবুও সংসার তো, এটা ভাঙা কিন্তু খুব সহজ। আমি চাইলেই কিন্তু সংসারটা ভেঙে দিতে পারি। এর থেকে সহজ কাজ কিন্তু আর কিছু নেই। কিন্তু সব থেকে কঠিন কাজ কোনটা জানো তো? সংসারটাকে টিকিয়ে রাখা। তাই আমিও চাই না এই জায়গাতে আমি হেরে যাই। গত দশটা বছর ধরে আমি যে পরিমাণ ফাইট করে সংসারটাকে টিকিয়ে রেখেছি, আমি এটাকে কোনোভাবেই ভেঙে দিতে চাই না।
নোমান যতই ইগনোর করুক, আমিও দেখতে চাই ও আমাকে কত দিন ইগনোর করে এভাবে থাকতে পারে।
আহারে, এটাই আমাদের বাঙালি নারীর বৈশিষ্ট্য। দিনের পর দিন এসব ইগনোরেন্স মুখ বুজে সহ্য করবে আর চিন্তা করবে একদিন আমি এটা শেষ দেখে ছাড়ব। তবে আমার কি মনে হয় জানো সীমানা,
কি মনে হয়?
তুমি ডিভোর্সের ব্যাপারটা যেভাবে রিভিল করেছিলে, তখন যেভাবে করে তুমি স্ট্যান্ড নিয়েছিলে, that was super good. But এখন তুমি যেটা করছো, I really must have to say, এটা খুবই বোকামি হচ্ছে সীমানা। আমি যদি তোমার জায়গায় হতাম, আমি কিছুতেই বাবার এই ডিসিশন মেনে নিতাম না, নেভার।
কেন বলো তো?
এটা অপমান, আমি এই অপমান কেন সহ্য করব? আর আমি বাবার কথাই কেন বারবার কনভিন্স হব? আমাকে তাদের রেসপেক্ট করতে হবে, আর যেখানে রেসপেক্ট নেই সেখানে সেই সম্পর্কেরও কোনো দাম নেই। I must have to say Simana, তুমি নোমানকে একটু বেশিই প্রশ্রয় দিয়ে ফেলেছ, না হলেও এসব করার সাহসই পেত না। শোনো সীমানা, তোমার যে চাওয়া, তোমার যে প্রাপ্য, সেটা তোমার নিজেকেই আদায় করে নিতে হবে। কেউ তোমাকে সেটা এনে দিবে না সীমানা, মনে রেখো।
আমি তো সেটাই চেয়েছি না।
চেয়েছিলে, কিন্তু আমার মনে হয় তোমার সেই চাওয়ার জোরটা একটু কম ছিল। না হলে বাবা তোমাকে কিভাবে কনভিন্স করে ফেলে?
বাবা আমাকে কনভিন্স করেনি, বাবা বরং আমাকে বুঝিয়েছেন, মাথা ঠান্ডা করতে বলেছেন, তারপর কোনো ডিসিশনে যেতে বলেছেন।
সীমানা, একটা কথা মাথায় রেখো, আশরাফ চৌধুরী যতটা আমাদের, তার থেকে দেড় গুণ বেশি তার সন্তানদের। কাজেই উনি কিন্তু ওনার সন্তানদের স্বার্থটাই আগে দেখবেন। এই যে তোমাকে ডিসিশন নিতে বাধা দিচ্ছে, এর পেছনেও কিন্তু নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণ থাকতে পারে?
আমি এখনো সেটা বুঝতে পারছি না, তবে এমনও হতে পারে তিনি সময় নিচ্ছেন। তোমাদের ডিভোর্সের ব্যাপারটা এমনিই ঘটবে, তাই হয়তো এর আগে কিছুটা সময় নিয়ে উনি এটা বুঝে নিচ্ছেন। হতেই পারে কোম্পানিতে তোমার যে শেয়ারগুলো আছে সেগুলোর গোপন কোনো একটা বন্দোবস্ত করে ফেলবে। এমন বন্দোবস্ত করবে যেন তুমি সেই শেয়ারের এক কানা করিও না পাও।
কি বলছো? বাবা এমনটা করতে পারবে?
কেন পারবেন না? এমন ভাবে করবেন তুমি তো এর কানা করেও টের পাবে না। সূক্ষ্ম বুদ্ধি যদি না থাকে তাহলে উনি কিভাবে এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন? তুমি অনেক ভুল করলে সীমানা।
কি করব? উনি যেভাবে করে আমাকে বোঝালেন, আমার তো আর সেখানে কিছুই বলার ছিল না। তাছাড়া এখন তো আর আরো কিছু করার নেই।
এখনো সময় আছে সীমানা, সময় থাকতে থাকতে নিজের ভয়েসটাকে রেইজ করো, না হলে কখনোই তুমি এর বিচার পাবে না। এইভাবে যদি সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতে থাকো, তুমি তো একদিন মার খেতে খেতে শেষ হয়ে যাবে।
কি যে করব আমার মাথায় কিছুই আসছে না।
যেটা বলেছি সেটা ঠান্ডা মাথায় একটু ভেবে দেখো, এটা ছাড়া কিন্তু আর কোনো বিকল্প নেই। আমি তাহলে এখন উঠি, আর আমি যেটা বললাম সেগুলো কিন্তু একটু চিন্তা করে দেখো।
আমি তো সব বুঝি, তুমি কি চাও লিসা? আমার সংসারটা ভেঙে যাবে, আর তুমি পুরো পরিবারকে তোমার দখলে নিয়ে নাও, সংসারটাকে তুমি তোমার হাতের মুঠোয় নিয়ে নিতে চাচ্ছ। আমি অ্যাটলিস্ট সেজন্য হলেও এই পরিবার থেকে কখনোই চলে যাব না। মনে রেখো লিসা, তোমার এই ইচ্ছা আমি কখনোই পূরণ হতে দেব না।
শুনতে পাও নেই?
ফাহিম, তুই পুলিশের কথা বলতে গেলি কেন? তুই কি আমার মেয়েকে পুলিশের হাতে তুলে দিতে চাস?
কি আশ্চর্য, তুমি রেগে যাচ্ছ কেন?
রাখবো না। আমার মেয়ে কি ক্রিমিনাল যে তুই তাকে পুলিশের হাতে তুলে দিতে বলবি?
দেখো, আমি যা বলেছি সেটা মনিকার ভালোর জন্য বলেছি।
এটা কিভাবে ভালো হলো? পুলিশ এসে মনিকাকে ধরে নিয়ে যাবে, এখানে ভালোটা কোথায়?
খালা, তুমি আমার কথাটা বুঝতে পারো না। আমি বলিনি যে পুলিশ এসে ওকে থানায় ধরে নিয়ে যাবে, পুলিশ ওখান থেকে ওকে উদ্ধার করে আমাদের বাসায় নিয়ে যাবে।
কেন? তার জন্য পুলিশ লাগবে কেন? আমরা নিজেরা পারি না?
সে চেষ্টা তো কম করিনি আমরা।
কোথায় চেষ্টা করেছিস? মনিকা বলেছে তুই গেলে ও চলে আসবে, কিন্তু তুই তো যাবি না। এখন ওরা চেষ্টা করছে ওকে ফিরিয়ে দেবার, আর সেখানেও তুই পুলিশের কথা বলছিস কেন?
খালা, মনিকা আসতে চাচ্ছে না তাই পুলিশের কথা বলেছি। তুমি তো ওখানে গিয়েছো, তুমি ওকে আনতে পেরেছো? তোমার কথা শুনেই নি, সে পাত্তাই দেয়নি।
শুনছে না শুনবে, সে তো ওখানে কোনো ঝামেলা করছে না, তাই না?
তাই বলে তোমার মেয়ে ওই বাড়িতে দিনের পর দিন পড়ে থাকবে, এটা ভালো দেখাচ্ছে?
আমরা তো ইচ্ছে করে ওকে ওখানে পাঠাইনি, সে নিজে থেকেই গেছে। তাছাড়া আমি মনিকাকে আনতে গিয়েছিলাম, সে আসেনি। আর এই সব কিছু ওরা জানে, আর তারাই আমাকে বলেছে যে মনিকা ওখানেই থাক। ওরা এটাও বলেছে যে মনিকাকে বুঝিয়ে ওরা এখানে পাঠিয়ে দিবে।
তুমি কি ভেবেছো মনিকা ওখানে আছে, এটা ওদের জন্য নিরাপদ?
কেন? মনিকা কি করেছে?
কিছু এখনো করেনি, কিন্তু করতে কতক্ষণ? ও যদি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে তখন কি হবে ভেবে দেখেছো?
কি দুর্ঘটনা ঘটাবে মনিকা?
না মানে রিনার মেয়েটাকে যদি কোনো একটা ক্ষতি করে ফেলে।
ইস, এসবটা কি বলছিস?
আমার কথাটাকে তুমি উড়িয়ে দিও না খালা, উনি কিন্তু এর আগেও এরকম কাজ করেছে। ওর উপরে পুরোপুরি বিশ্বাস রাখাটা আমাদের কিন্তু ভুল হবে। আমাদের কিন্তু আসলে সাবধান থাকা উচিত।
তাই বলে ওকে পুলিশ দিয়ে ধরিয়ে তারপর ওখান থেকে আমাকে ফিরিয়ে আনতে হবে? আচ্ছা, এটা করলে আমাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবে দেখেছিস?
তবুও সেটা অনেক ভালো। ও যদি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে তারপর পুলিশ কি করবে? পুলিশ কি আমাদের বাসায় দিয়ে যাবে? সোজা থানায় নিয়ে যাবে?
না না, মনিকা এটা করবে না। রিনা তো মনিকার কোনো ক্ষতি করেনি, ওর বাচ্চা ওর কোনো ক্ষতি করেনি, তাহলে মনিকা এটা কেন করবে?
না করুক সেটা আমিও চাই, তবুও আমি তোমাকে সাবধান করতে চাই খালা।
রিনার বাবা আমাকে আশ্বাস দিয়েছে, বলেছে আমি যেন চিন্তা না করি।
উনি তো আপ্রাণ চেষ্টা করবেন সেটা তো নিশ্চিত, কিন্তু আমি যেটা বলেছি সেটা তুমি একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো।
ঠিক আছে, আমি রিনার বাবার সাথে একবার কথা বলে দেখব। উনি তো আমাকে রোজই একবার করে যেতে বলে, এতে নাকি আমার প্রতি মনিকার কনফিডেন্স তৈরি হবে।
উনি ঠিকই বলেছেন খালা, তোমার যাওয়া উচিত।
তোরও কি একবার যাওয়া উচিত না ফাহিম?
আমার যাওয়া উচিত হবে না, আমি গেলে সব পরিকল্পনাই নষ্ট হবে। মনিকা নিশ্চিত পাগলামি শুরু করবে, আমি যত ঠুকবো মনিকা ততটাই প্রশ্রয় পাবে এবং পাগলামি করবে। আমি ওখানে গেলে ও মনে করবে আমি ওর পাগলামিটাকে প্রশ্রয় দিচ্ছি। প্লিজ তুমি আমাকে ওখানে যেতে বলো না।
আচ্ছা ঠিক আছে, তোদের যার যেটা ভালো মনে হয় তোরা সেটাই কর, তোদেরকে বোঝানোর মানসিকতা আমার আর নাই।
নোমান, কথা শোনো। এই নোমান, নোমান, কি হয়েছে তোমার? কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি মানে?
কোথায় যাচ্ছ মানে কোথায় যাচ্ছ তুমি?
আরমানের রুমে যাচ্ছি।
কেন
কেন তুমি বোঝো না? এই রুমে থাকবো না।
কেন? আমি বলেছি বলে?
তোমার বুঝতে এত সময় লাগলো?
প্লিজ পাগলামি করো না নোমান, প্লিজ।
আহা, আমাকে আটকাচ্ছ কেন?
আটকাচ্ছি কেন বুঝো না? কেন এরকম পাগলামি করছো? প্লিজ আর লোক হাসিও না।
লোক আমি হাসাচ্ছি মানে? আমি একা হাসাচ্ছি?
না সরি, আমরা দুইজনই হাসাচ্ছি, কিন্তু আর হাসাতে চাই না। আসো।
সীমানা, তুমি কি ভেবেছ এক ঘরে থাকলে আমার সিদ্ধান্ত বদলে যাবে?
না, তা বদলাবে না।
তাহলে
ডিভোর্স আমরা দেব, সব ঠিক আছে, কিন্তু সেটা আমরা ঢাকায় যেয়ে দেব।
এখানে থেকে করলে অসুবিধাটা কোথায়?
এখানে থেকে আমরা কারো সিম্প্যাথি নিতে চাই না, আমরা ভোট নিতে চাই না। সংসার আমরা করেছি, কেউ আমাদের হেল্প করেনি, তো কারো সিদ্ধান্ত আমাদের দরকার নেই। এই ব্যাপার নিয়ে আমরা পরে আলোচনা করব।
সো
সো প্লিজ এখন আমরা আপাতত একটু চুপচাপ থাকি, ঢাকায় যে ব্যাপারটা দেখা যাবে।
আচ্ছা, তোমার অভিসন্ধিটা কি বলো তো?
কিসের অভিসন্ধি?
এই যে তুমি আমাকে ঘর থেকে বেরোতে দিচ্ছ না, আবার বলছো ঢাকায় গিয়ে ডিভোর্সটা সারবে। আচ্ছা, আমার তো মনে হচ্ছে এখানে তোমার কোনো একটা না একটা মতলব রয়েছে। বাবা তোমাকে কিছু শিখিয়ে দিয়েছে নাকি?
বাবা বাবা আমাকে কেন শেখাবে? আমার নিজের কি কোনো কমন সেন্স নেই?
কমন সেন্স থাকলে ডিভোর্স ডিক্লেয়ার দেবার পরও এক ঘরে থাকার চেষ্টা করছো কেন?
নোমান, তুমি বুঝতে পারছো না, আমরা একটা জায়গায় বেড়াতে এসেছি, আমরা যদি এরকম করি তাহলে সবাই কি এটা নিয়ে কথা বলবে না?
এতই যদি বোঝো তাহলে ডিভোর্সের কথা বললে কেন? ঢাকায় গিয়ে বলতে।
ওকে বাবা, I am sorry, আমি ক্ষমা চাচ্ছি, আমার বলাটা একদম ভুল হয়েছে, অন্যায় করে ফেলেছি। প্লিজ এরকম করো না, এখন রুমে চলো প্লিজ।
প্লিজ, এখন আর বলে কোনো লাভ নেই। তোমার সাথে এক বেড শেয়ার করতে আমি রাজি নই।
নোমান প্লিজ, নোমান প্লিজ যেও, ব্যাপারটা ভালো হচ্ছে না।
আহা পথ ছাড়ো। তোমার ভালো তুমি নিয়েই থাকো, আমার ভালো আমাকে বুঝতে চাও। আমার পথ আটকাবে না।
নোমান চুপ করে দাঁড়াও, যাবে না তুমি কোথাও।
তুমি আমাকে ধমক দিচ্ছ?
সরি, মানে প্লিজ এভাবে যেও না প্লিজ।
তুমি বলো কোনটা?
Hot cross bun, hot cross bun, one a penny, two a penny, hot cross bun.
Penny, hot cross buns.
মা আর পারছি না।
আর পারছো না?
না।
If you have no daughters, give them to your sons. One a penny, two a penny, hot cross buns.
মা পানি খাবো।
ও, আমি নিয়ে আসছি। তুমি এই যে পুষি ক্যাটটা পড়ো তো বেবি।
তুমি কি করছো?
দেখছো না বই পড়ছি।
তাই? কি বই পড়ছো?
হ্যাঁ, রাইমস।
আচ্ছা, তুমি পুতুল খেলতে পারো?
হ্যাঁ পারি।
তোমার পুতুলের নাম কি?
মিকি।
মিকি। বাহ, খুব সুন্দর নাম তো। তুমি আমার সাথে পুতুল খেলবে?
হ্যাঁ খেলবো।
যাবে আমার সাথে?
কোথায়?
ছাদে যাব।
হ্যাঁ হ্যাঁ ওকে চল।
যাবে খেলতে? চলো চলো আসো। আজকে তোমাকে আমি ছাদে ঘোরাবো, দেখবে কত সুন্দর আকাশ দেখা যায় ছাদ। আসো চলো।
দেখো কত সুন্দর, তাই না? অনেক রোদ ছাদে। আসো আমরা বসি। কত সুন্দর না দোলনাটা? তুমি বসবে এখানে?
হ্যাঁ বসবো।
আমাকে বসিয়ে দিই। সুন্দর, তাই না?
হ্যাঁ।
আগে কখনো এসেছো?
না, আসিনি।
ছাদে এলে কি দেখা যায় জানো?
কি দেখা যায়?
ছাদে এলে আকাশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক বড় আকাশ। তুমি দেখেছো কত বড় আকাশ? আকাশে অনেক কিছু আছে, চাঁদ মামা আছে, সূর্য মামা আছে, অনেক অনেক ঝিলিমিলি তারা আছে। জানো আকাশ থেকে নিচে তাকালে সব কিছু ছোট দেখা যায়। তুমি দেখবে?
হ্যাঁ দেখবো।
আসো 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 আসো। দেখো আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আসো দেখো, ওই যে দেখো মানুষ কাজ করছে, আকাশে তাকাও কত সুন্দর না?
হুম।
দেখো নিচে মানুষ কত কত ছোট ছোট দেখা যাচ্ছে সবকিছু।
হ্যাঁ।
এই যে রিমি মামুনি, পানি চলে এসেছে, পানি। রিমি,
তোর কি মনে হয় যে মনিকা রিমিকে ছাদে নিয়ে গিয়ে তারপর সেখান থেকে নিচে ফেলে দেবে?
বাবা, তুমি এরকম কথা কিভাবে উচ্চারণ করছো? আমি তো এই কথা কল্পনাও করতে পারছি না।
তুমি তো আমার সাথে খেলো না।
এখন থেকে খেলবো।
আমি বাবার কাছে যাব, বাবার কাছে যেয়ে খেলবো।
তোমার বাবাকে তো আমি চিনি, একবার যদি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে সেখান থেকে কিন্তু তাকে ফেরানো খুব মুশকিল।
জি চাচা, বুঝতে পেরেছি।
শোনো আরমান, যে দেবতা যে ফুলে তুষ্ট তাকে সেটাই দিতে হয়।
আমি তোমার সিদ্ধান্তের উপর রেসপেক্ট রেখেই তোমাকে একটা অনুরোধ করতে চাই।
ছি ছি বাবা, এভাবে কেন বলছেন? বলুন কি অনুরোধ?